আরো ভালো লাগবে। শুধু অনুরোধ, আপনি আংটিটা মাঝে মাঝে একটু ঘষে মেজে নেবেন, এটা খুলে আপনি কিন্তু কাউকে দেবেন।
এরে ভাই, ও কাটবে না আমার, আমি তো বলছি।
এগুলো কত ভাই?
বললেন 180 টাকা।
80 টাকা। মেলা দাম হচ্ছে না?
পড়াশোনার ক্ষতি, আয়ের চেয়ে ব্যয় বেশি, গুপ্ত শত্রু, মৃত্যু ভয়, এসবই গ্রহের দোষ, যার হওয়া কাজে বাধা, হাজার চেষ্টা করেও যার উন্নতি হয় না, মিথ্যে বদনাম, অবাধ্য সন্তান, চাকরি প্রাপ্তিতে বাধা, বিবাহ কার্যে বাধা, সংগ্রহ করুন এই দৈব শক্তি অষ্টধাতুর আংটি। দাম 21 টাকা 31। আপনি এটা পরে যেখানে খুশি যাবেন, যা খুশি খাবেন, কোনো নিয়ম নেই, নিষেধ নেই। ডাক্তারবাবু আপনাকে বলেছেন আপনি টক ঝাল খাবেন না। আমার আশ্রমের গুরু মহারাজ আপনাকে বলেন আপনি সব খাবেন, এটা দ্রব্য গুণে কাজ করবে, কোনো অসুবিধা হবে না। আপনি অনেক পয়সা বাজে খরচ করেন, অনেক খরচেরই কোনো যুক্তি থাকে না। আপনি এটা বাজে খরচ মনে করে কিনলেও কিন্তু এটা বিফলে যাবে না। একটা আংটি হাতে থাকা ভালো।
বেশি বেশি।
এই তারে হাতা হাতাটা হাতাটা ফেলছে। প্র্যাকটিস করলাম মাহফুজ ভাই।
আরো ভালো লাগবে। শুধু অনুরোধ, আপনি আংটিটা মাঝে মাঝে একটু ঘষে মেজে নেবেন। এটা খুলে আপনি কিন্তু কাউকে দেবেন।